হ্যালো ফ্রেন্ডস, দেখো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ আমরা একটা শর্ট ব্লগ দিচ্ছি আমি, কারণ আমাদের গুরু দীক্ষিতের মানে অনুকূল গুরুদেবের যে দীক্ষা নিয়েছি আমরা, তো আমরা দেখো এখানে জয় গুরু বলে শুরু করছি আমাদের সৎসঙ্গ।
রাধে গোবিন্দ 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 বলে সদা করে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড়ুরে মন কপট চাতুরে বদনে বল হরি হরি।
ছাড়ো রে মন কপট চাতুরি বদনে বল হরি হরি।
হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম,
নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম।
অধর্ম কুকর্ম ছাড়ুরে
হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড়ুরে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা।
ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা।
রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে,
গোবিন্দ নামটি বদনে লইয়ে,
নয়ন সদা ভাসুরে।
রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে, নয়ন নিয়ে সদা ভাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ সদা ডাকুরে।
রাধে গোবিন্দ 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 বলে সদা করে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড়ুরে মন কপট চাতুরে বদনে বল হরি হরি।
হরে মন কপট চাতুরি বদনে বল হরি হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল বল হরি বল হরি বল।
হরি বল হরি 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 বল হরি বল হরি বল।
হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম।
রাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম।
অধর্ম কুকর্ম ছাড়ুরে।
হরি রাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম কররে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড়ুরে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা।
ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা।
রাধা বল রাধা বল রাধা বল রাধা বল।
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 রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে।
গোবিন্দ নামটি বদনে লইয়ে।
নয়ন সদা ভাসুরে।
রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে, নয়ন সদা ভাসুরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ।
গোবিন্দ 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 গোবিন্দ।
গোবিন্দ বলে সদা ডাকুরে।